সাবেক প্রধানমন্ত্রী ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এবং পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তিনি যেভাবে রাজউকের ১০ কাঠার প্লট বাগিয়ে নেন, এ ব্যাপারে একটি বিস্তারিত তথ্য এসেছে আজকের একটি পত্রিকায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আবদার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ আবেদন না করে প্লট নিয়েছেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। নিয়মমাফিক কোনো প্লট পেতে হলে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করতে হয় এবং আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি যোগ্য হলে সেই প্লট পান। কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল সমস্ত নিয়ম বহির্ভূত অন্যায়ভাবে কোনো আবেদন ছাড়াই ১০ কাঠার একটি প্লট পেয়েছিলেন তার মার ক্ষমতা ব্যবহার করে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল অসৎ উদ্দেশ্যে নিজ ও পরিবারের অন্যান্য সদস্যদের মালিকানায় ঢাকা শহরে রাজউকের এখতিয়ারাধীন এলাকায় বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরও তা হলফনামায় গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট নেন। প্লট বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি ও নীতিমালা এবং আইনানুগ পদ্ধতি লঙ্ঘন করে শেখ হাসিনাকে অবৈধভাবে প্রভাবিত করে রাজউককে কোনো আবেদন না করে মায়ের কাছে আবদারপূর্বক আবেদন পেশ করেন পুতুল। এরপর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠার প্লট বরাদ্দ দেয় রাজউক উন্নয়ন কর্তৃপক্ষ। বরাদ্দকৃত প্লট নিজ নামে রেজিস্ট্রিভুক্ত করে নেন এবং সরকারি জমি আত্মসাৎ করে নিজ ভোগ দখলে রেখেছেন পুতুল। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বিশেষ ক্ষমতা বলে তার প্রত্যক্ষ প্রভাব ও সহযোগিতায় সাইমা ওয়াজেদ পুতুলের অনুকূলে প্লট বরাদ্দের ক্ষেত্রে আইন লঙ্ঘন করেন। শেখ হাসিনা পুতুল সহ ১৬ জনের বিরুদ্ধে দায়ের করা মামলার চার্জশিটে এসব কথা উল্লেখ করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। রাজধানীর পূর্বাচলে ১০ কাঠার প্লট জালিয়াতির ঘটনায় গত ১২ই জানুয়ারি দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে শেখ হাসিনা পুতুল সহ ১৬ জনের বিরুদ্ধে একটি মামলা করেন। মামলাটি তদন্ত শেষে গত ১০ই মার্চ আরও দুই আসামি সহ শেখ হাসিনা পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। চার্জশিটে সাক্ষী করা হয়েছে ১৬ জনকে। মামলার চার্জশিটভুক্ত ১৮ আসামি পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি হুলিয়া ও ক্রোক পরোয়ানা জারি করার জন্য আবেদন করা হয়েছে। আগামী ১০ই এপ্রিল এই মামলাটির দিন ধার্য করা হয়েছে। ঢাকা মহানগর আদালতে এই চার্জশিট গ্রহণ সংক্রান্ত শুনানি অনুষ্ঠিত হবে।